এই জবা গাছটাকে আজকে আমি প্রতিস্থাপন করব। তো জবা গাছটা বেশ ভালোই ফুল দিচ্ছে। আর প্রথমে দুটো ডালই ছিল, একদম এই দুটো ডাল ছিল আলাদা আলাদা, দুটো ডাল সরু লম্বা ছিল, আর এর শাখা পোশাখাগুলো ছিল না। দেখলাম যে শুধু লম্বা ডাল, ওই জন্য আমি আবার এটাকে কি করলাম, আগাগুলো ছেঁটে দিয়েছিলাম। এখান থেকে ডগাগুলো কেটে দিয়েছিলাম, দেওয়ার পরে আরও অনেকটাই ডগা বেরিয়েছে, এখান থেকে ডগাটা কেটে দিয়েছিলাম। তাতে এবার আরও আশেপাশে অনেকগুলো শাখা প্রশাখা বেরিয়েছে। তা এখন এটার গায়ে আবার একটা কুমড়ো গাছ হয়েছে। এবার এই কুমড়ো গাছটার জন্য তো এটা নষ্ট হয়ে যাবে। জবা গাছটা এত ভালো ফুল দিচ্ছিল, এত সুন্দর হয়েছে, আর কুমড়ো গাছটাও অনেকটা বড় হয়ে গেছে। এবার এটাকে আমি বাধ্য হয়ে কাটতেই হবে, কিছু করার নেই। একটা হ্যাঁ, বালতিটা ভরে গেলে তুলে দাও, সরিয়ে দাও দিদি। ও তা কুমড়ো গাছটা অনেকটা বড় হয়ে গেছে, এবার এটাকে তুলতেও মানে খুবই মায়া লাগছে, এখন কিছু করার নেই। এটার সঙ্গে যদি
ওই ইয়েটা কই?
এটারও ডগা কেটে দিয়েছিলাম, এখান থেকে ডগা কেটে দিয়েছিলাম, তারপরে বেশ অনেকটাই কলম ছেড়েছে দুটো, আর এদিকেও অনেকটা বড়, যে এক তুলে ফেললেও একদিন খাওয়া হয়ে যাবে, কিছু করার নেই, তুলতেই হবে এটাকে আমার। এখন অন্য একটা টবে বসাবো, টবে না, বালতিটা ফেটে গেছে, নষ্ট হয়ে গেছে, সেই বালতিটার মধ্যে বসাবো।
আমি মরছি আর।
গাছটা অনেকটা বড়ই হয়েছে, এবার কিছু করার নেই, বাধ্যতামূলক এটাকে আমাকে এখন জবা গাছটা বাঁচাতে গেলে তুলতেই হবে, কিছু করার নেই। আর এত সুন্দর ফুল দিচ্ছিল গাছটা, নষ্ট হয়ে যাবে। একটা গাছের সঙ্গে আর একটা গাছ থাকে না, ছোটোখাটো গাছ হয় সেগুলো তবুও থেকে যায়, যেগুলো বড় হয় না, কিন্তু এটা তো অনেক বড় হতেই থাকবে, এ কি ওর খাদ্যটা খেয়ে নেবে, সেই জন্যে বাধ্য হয়ে এখন আমি গাছটাকে কেটে দেবো দিয়ে। আর এই বালতিটা একদম ভেঙে গেছে, মানে নষ্ট হয়ে গেছে, ভাঙাচুরা। তা আমি তো এইভাবেই তো এক একটা টব হয়ে যায় আমার, তা এটার মধ্যে এখন আমি গাছটা বসিয়ে দেবো। রং টং লেগে রয়েছে করে এবার আমি এটাকে ভালো করে ফুটো করে নেবো। একটু ফুটো না করে নিলে জলটা পাস করার মতন জায়গা হবে না, তাতে গাছটা বাঁচবে না ভালো। কাঁচি দিয়েই করে নিলাম। আর এইভাবে করে ফুটো করে একটা ড্রেনেজের জায়গা করতেই হয়, জল পাস না হলে কি হবে, জলটা জমে জমে গাছের গোড়া পচে যাবে। ওই জন্যে এই দুটো ফুটো করে নিচ্ছি, দুপাশ দিয়ে দুটো করে নিলাম।
এই যে গোল করে দুটো ফুটো করে নিয়েছি, দেখা যাচ্ছে ফুটো। এবার এখানে আমি ওটা এ করে দাও। এবার এগুলো আমি দিয়ে দিলাম এখানে।
আবার
প্রথমে ছড়িয়ে ভালো করে দিতে হবে, তাতে কি মাটিগুলো বেরিয়ে যাবে না। আর এই পিচবোর্ডের মানে একটা কার্টুন ছিল, এটা একদম জলে পচে গেছে, এটাকে ভালো করে ছিঁড়ে ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা পচে একদম মাটি হয়ে যাবে। এগুলোতে কি হয়, মাটিটাও কম লাগে আর পচেও যায়। এটা তো মাটির সঙ্গেই মিশে যাবে পচে। প্লাস্টিক যদি থাকে তা সেটা দিই না আমি, কেন সেগুলো তুলে প্লাস্টিক পচবে না কখনো। আর এগুলো মাটির সঙ্গে মিশে যাবে, পচে যাবে। আর বালতিটাও খুব, টবটা খুব হালকা হবে। এবারে সবজির খোসাগুলো ছিল সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এঁচোড় কেটেছিলাম, এঁচোড়, ডিমের খোলা, এগুলো সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো সব জমানো ছিল একসঙ্গে। আর ডিমের খোলা, কলার খোসা এগুলো আমি দিয়ে দিই সবসময় এর মধ্যে, কেননা এতে খুব ভালো সার হয়।
জোরে টানিস না, গাছে আঘাত লাগবে। সব কাজ ব্যস্ততা করা যায় না। আচ্ছা ভালো,
এবার আর কিছুটা মাটি দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো,
চেপে দে, গাছ চেপে দিতে হয়। দুদিক দিকে, গাছের গোড়ায় না, পাশে পাশে।
আর একটু দিয়ে দিই, কেননা ভেতরে তো কাগজ টাগজগুলো আছে, ওগুলো পচে গিয়ে আরো গলে যাবে, গলে গিয়ে নেমে যাবে।
হুম।
এখন আর দেবো না, যদি দেখি যে আরো কমে গেছে পরে দেওয়া যাবে। এবার আমি জল দিয়ে দেবো। আজকে একটু বেশি করেই জল দিতে হলো, কেন কি না এটাকে পাল্টানো হয়েছে তো সেই জন্য। এবার আমি এটাকে কোথায় রাখবো? হয়ে গেছে। কুমড়োর গাছটা তো একদম পুরো কেটে বাতিল করে দিলাম। এবার এতটা ডাটা কি করব, সেই জন্য আজকে দেখছি যে তরকারি করে নিই একটা, অনেকটাই হয়েছে, একদিন হয়ে যাবে।
হ্যাঁ। শুধু মুখ। এটা কি কাটছো, লাউ শাক?
হ্যাঁ, ওই লাউ শাক না, কুমড়ো শাকগুলো, কুমড়ো গাছটা হয়েছিল না ওই জবা গাছের, হ্যাঁ জবা গাছের গোড়ার সঙ্গে হয়েছিল, তা সেটা কেটে নষ্ট করিনি।
ও, অনেকটাই তো হয়েছে।
তা আজকে জবা গাছটাকে আলাদা একটা বালতি ভেঙে গেছে, তার মধ্যে বসালাম, সেই জন্যে এবার ভাবলাম কি যে একবার এটা তুলেই, এবার এটা তুলে অন্য একটা টব। দেখেছো বন্ধুরা আমার দিদি কেমন ডিস্টার্ব করছে, যেই কথা বলতে যাচ্ছি তখনই মাঝখান থেকে ফোড়ন কাটছে। ওহো, এইরকম করতে থাকে সারাদিন আমার সাথে। তো বন্ধুরা দেখো, অবহেলা করেও গাছটা রেখে রেখে, অবহেলা করিনি আমি, বেশ দড়ি টড়ি দিয়ে ওটা যাতে বেয়ে যায় অনেকটাই করেছিলাম। তা চিন্তা করলাম, আর যেহেতু আমার ভাড়া বাড়ি সেই জন্যে আর ওটা বাড়তে দিলাম না, কেটেই নিলাম। আর যদি আমি আলাদাভাবে গোড়া থেকে গাছটা শুধু
কুকু।
দেখো বন্ধুরা কেমন ফাজলামি করছে, তোমরা দেখছো এরকম ফাজলামি কেউ করে? আমি কথা বলতে যাচ্ছি আর আমার কথার মাঝখানে এরকম ডিস্টার্ব করছে। তুমি একটু বলে দাও, হ্যালো বন্ধুরা তোমরা কেমন আছো? ভালোভাবে ভালোভাবে একটু বলে দাও, তুমি অনেকদিন বলোনি, বন্ধুদের কোনো খোঁজ খবর নাওনি।
নিয়েছো কোনো খোঁজ খবর? কোনো খোঁজ খবর নাওনি, অনেক দিন ধরে করনি। গুড মর্নিং বলে দাও। আর বন্ধুরা তোমরা কেমন আছো কমেন্ট করে জানাবে। আমরা ভালো আছি। অবশ্য আজকে দিদির শরীরটা একটু খারাপ, কেননা কালকে রাত্রে আমলস্যি খেয়েছে, খেয়ে আজকে পেটটা দিদিমণির এখানে ছেড়ে এখন করতে হবে। তো এখন এটা অল্প করে ভাত মেখেছি, মেখে বেশি করে ভাত মাখবো না।
হুম।
আর সব ভাতগুলো আমার পাতে তুলে দিয়েছিস, এবার এই ভাতগুলো শুধু হবে।
ওইদিকে সব ওইদিকে ঘুরে বসলে না কেন লাইটের দিকে?
ঠিকই আছে। আমি আবার এর মধ্যে একটু নিম পাতা সে বিট নুন নিয়ে নিয়েছি, ভালো লাগছে রে, বিট নুন দিয়ে বেশি ভালো লাগছে।
ঠিক আছে।
আর ওই যে কুমড়ো ডাঁটা তুলেছিলাম সেইটা দিয়ে তরকারি হয়েছে, আজকে খাচ্ছি।
হুম। আর দেবো।
গাছের বলতে টবে যে কুমড়ো ডাঁটা, তারপরে পুঁই শাক ডাঁটা ছিল, সেইটা তরকারি। ছোট হোক বড় হোক, নিজের বানানো জিনিস, সেটার খাওয়া তোলা মজাই আলাদা।
আর সবটা ভালো।
ভালো হয়েছে শাকটা। মাথাটা নিচু কর।
চল।
আমাদের পেটু বাবু,
বললে।
তোকে তো নেওয়া যাবে না। আর পটল, তেল পটল রান্না হয়েছে, পুঁই শাক ডাঁটা চচ্চড়ি খেয়ে নিয়ে তারপরে এবার পুঁই শাকটা নেবো। ওই দূর বারবার পুঁই শাকটাই মনে আসছে, যেই তো ওইটা বেশি ভালোবাসি, কি যেন তেল পটল। এবার ব্রাহ্মী শাক খেতে হবে, তবে যদি একটু স্মরণ শক্তি বাড়ে। বয়স হচ্ছে না, ওই জন্য সব ভুলে যাচ্ছি। আজকে এখানেই শেষ করছি, টাটা বাই বাই, আবার দেখা হবে আগামী ভিডিওতে।